হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার মধ্যে একাধিক পোস্ট হলো সেপাহীর। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করে দিচ্ছি। এক নম্বরে যে পোস্টটি রয়েছে সেটির পদসংখ্যা একশো পঞ্চাশটি, যার নাম সেপাহী। সেপাহী পদে নিয়োগ দেওয়া হবে, যার বেতন স্কেল গ্রেড হবে ষোলো, বেতন স্কেল হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। উচ্চতার ক্ষেত্রে পুরুষের পাঁচ ফুট ছয় ইঞ্চি বা এক দশমিক ছয় আট মিটার, মহিলার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি বা এক দশমিক পাঁচ সাত মিটার। বুকের মাপের ক্ষেত্রে অনন্য উভয় ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি বা আটাত্তর সেন্টিমিটার, সম্প্রসারিত ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি অর্থাৎ বিরাশি সেন্টিমিটার। ওজনের ক্ষেত্রে পুরুষ পঞ্চাশ কেজি এবং মহিলার ক্ষেত্রে ছেচল্লিশ কেজি এবং অবিবাহিত হইতে হবে। দুই নম্বর পোস্টে রয়েছে ওয়্যারলেস অপারেটর, যেখানে বারোটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন, যার বেতন গ্রেড হবে আঠারো এবং স্কেল হবে আট হাজার আটশত থেকে একুশ হাজার তিনশত দশ টাকা। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। উচ্চতার ক্ষেত্রে পুরুষ পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। বুকের মাপ উভয় ক্ষেত্রে একত্রিশ এবং সম্প্রসারিত ক্ষেত্রে বত্রিশ। ওজনের ক্ষেত্রে পুরুষ পঞ্চাশ এবং মহিলা ছেচল্লিশ, অবিবাহিত হতে হবে। আবেদনকারী বয়স একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সিপাহী পদের ক্ষেত্রে আঠারো বছর থেকে বিশ বছর এবং ওয়্যারলেস অপারেটরের ক্ষেত্রে আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি অনুমতি গ্রহণপূর্বক নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উক্ত অনুমতিপত্র পরিদর্শন করতে হবে। এছাড়াও যেসব তথ্য রয়েছে সুন্দরভাবে আপনারা পড়ে তারপর আবেদন করবেন। আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মধ্যে শেয়ার করি, যেমন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের তারিখ ও সময় দশই আগস্ট দুই হাজার পঁচিশ সালে শুরু হয়ে গেছে, অর্থাৎ এই আগস্ট মাসের দশ তারিখ থেকে শুরু হয়ে গেছে, যেটি শেষ তারিখ ও সময় হবে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো আর খুব বেশি দিন নাই, পনেরো দিনের মতো আছে, যা এর মধ্যে আপনারা অবশ্যই আবেদন করে নেবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত যে, অর্থাৎ এখানে বলা আছে যে আপনারা আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন। এছাড়া অন্যান্য সরকারি চাকরির ক্ষেত্রে যেমন তিনশো বাই তিনশো এবং তিনশো বাই আশি যে ছবি এবং যথাক্রমে সাইন আপলোড করতে হয় সেটি আপনারা করে নেবেন। এছাড়াও কিভাবে আপনারা কিভাবে আপনারা অর্থ প্রেরণ করবেন, ফি প্রদান করবেন বা পাসওয়ার্ড হারিয়ে গেলে আপনারা কিভাবে তা ফিরে পাবেন তার বিস্তারিত এখানে উল্লেখ করে দেওয়া আছে। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল বাংলাদেশ মাদকদ্রব্য নিয়ন্ত্রণের যে বড় পদ, তা যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত একটা আলোচনা। এইরকম আরো নিয়োগ বিজ্ঞপ্তি পেতে সরকারি এবং বেসরকারি আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। সবার সফলতা সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।